হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কলার মোচা ভাজি করে দেখাবো। এতে থাকছে চিংড়ি মাছ বাটা আর নারিকেল বাটা। তো সম্পূর্ণ রেসিপিটি দেখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে আমি এই কলার মোচার ভিতরে যেই অংশগুলো আছে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। খুলে নিতে হবে প্রথমে আমাকে। তো কিভাবে এটাকে কাটতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করে দেখবেন। তো কলার মোচার যে ভিতরের যে শক্ত একটা ডাঁটা থাকে সেটা আর এভাবে করে ছিলে সবগুলোকে রেডি করতে হবে। তো খুবই মজাদার একটি রেসিপি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সব কটাকে আমি কেটে নিচ্ছি এভাবে। তো দেখুন, এভাবে করে সব পরিষ্কার করে নিতে হবে। তো এখন আমি এই কলার মোচাগুলাকে আমি প্রথমে একটু গরম পানিতে হালকা সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করে ছেঁকে আমি ব্লেন্ডার করে নিব। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেব। লবণ দিলাম সামান্য। এখন আমি হলুদ গুঁড়া দিব, জিরা ধনে গুঁড়া দিব, মরিচ গুঁড়া দিব, একটু নেড়ে এখন আমি চিংড়িটাকে একটু বেটে নিয়েছি, সেই চিংড়ি বাটাটা দিব। তো এখন এই যে আমি কলার মোচাটাকে এখানে আমি একটু গোটা গরম মশলা দিলাম আর ব্লেন্ডার করা আর কলার মোচাটাকে আমি এটার সাথে মিশিয়ে একসাথে একটু ভেজে নিব। চুলাটাকে মাঝারি আঁচে রাখতে হবে, সেই ক্ষেত্রে পুড়ে যাবে না। তো আমি একটু হালকা তেল দিচ্ছি। আমি এইভাবে করে একটু চুলাটা মাঝারি আঁচে করে এটা ভাজি করতে থাকবো। আমি একটু নারিকেল বাটা দিলাম।
তো আমার কলার মোচাটা রেডি হয়ে গেছে। তো আপনারা সবাই ট্রাই করবেন বাসায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।